সালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড। এই যে ৬.৫ কাঠার একটা বাড়ি দেখেন, ওই যে লাশ মাথা, এটা রাস্তা, ভিতরে ঢুকতেছে, এটা বসার জায়গা। গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড। জমির পরিমাণ ৬.৫ কাঠা, মালিক মূল্য ২ কোটি ৩০ লক্ষ টাকা। গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড। ৫ ডবল বৈধ গ্যাস আছে। এই যে গ্যাসের চুলা, ৫ ডবল। জমির পরিমাণ ৬.৫ কাঠা, ৬০,০০০ টাকা মাসে ভাড়া পাচ্ছে, ৫ ডবল বৈধ গ্যাস আছে। মালিক মূল্য ২ কোটি ৩০ লক্ষ টাকা। এদিক দিয়ে হলো ওই যে দেখতেছেন বাড়ি এই পর্যন্তই, আর এই দিক দিয়ে ওই পর্যন্ত, একেবারে সুন্দর স্কোয়ার। এই যে এটা হইলো ১২ ফিট রোড, ব্যাপক হাইলিস বিল্ডিং আছে এদিকে। এই যে এদিক দিয়ে ব্যাপক বিল্ডিং আছে। এই যে এটা ১০ ফিট রোড, এই যে এটা হইলো মেইন রোড।
ওই বাবা সব কিছু টান যায়। কি দেখো, হ্যাঁ,
এই যে এটা হইলো রোড, গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড।
আমার বাবারটা
জমির পরিমাণ ৬.৫ কাঠা, মালিক মূল্য ২ কোটি ৩০ লক্ষ টাকা।
আর ওর দিকে ঘুরে।
ভিডিওতে যে নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।